কয়লা খনি বন্ধ করার জন্য।
কয়লা খনি বন্ধ করার জন্য।
হ্যাঁ,
তো আচ্ছা, তোমরা কটা গ্রামে চলে এসেছো?
এখন আমরা আপাতত আপাতত সাগরবাণী গ্রামের আছি। এখন এখন চারটে গ্রামের মানুষ আছে, লোকজন আছে, তারা আসুক, তাদের সঙ্গে ডিসিশন হোক কি হবে।
কি মাননীয়া, বলছি ভালো তো। তুমি তো জানতে যে এইখানটায় তুমি যদি কোনো শিল্প আনতে চাও, লোকেরা তোমার আগেকার যে আন্দোলনগুলো সেগুলোর আবার পুনরাবৃত্তি ঘটাবে। তো তেমনইভাবে হয়েছে দেউচা পাচামি বীরভূমের, যেখানটায় বৃহত্তর একটা কয়লা খনির সন্ধান পেয়েছিলে। তো সে কয়লা খনিটা খুঁড়তে গিয়ে লোকেদেরকে নাকি তুমি জানাওনি। এদিকে তো আন্দোলন করে করে মাথা ফাটিয়ে, তারপরে পা ভেঙে শরীর ভেঙে কত কি ভাঙাভাঙি করে তারপরে তুমি অনেক নাটক করে ক্ষমতায় বসেছিলে। সিপিএম সরকার তো লোককে জানিয়েছিল, অনিচ্ছুক কৃষকদের থেকে টাকা দিয়ে জোর করে নিতে চেয়েছিল জমি। তুমি তো টোটালি খনন কাজ শুরু করার আগে জানাওইনি। তাহলে সিপিএমের থেকেও তো মহা বর্বর তুমি। তুমি সিপিএমকে বর্বর বলো, তার থেকেও বেশি বর্বর হচ্ছ তুমি।
করা হবে না, আমরা যেভাবে আছি সেভাবেই থাকতে চাই।
তোমরা তোমরা কয়লা চাইছো না?
না, কয়লা আমরা চাই না। আমরা পাথরের দেশ আছি, পাথরের দেশে আছি, আমরা পাথরের দেশে থাকবো। পরবর্তীকালে আমাদের ছেলেপেলেরা সেই পাথর নিয়ে করে খাবে।
ঠিক বলেছো কাকিমা, তোমরা পাথরের দেশে আছো, পাথরই চাইবে। সিঙ্গুরের মানুষকে যেরকম দিদি বুঝিয়েছিল না যে হ্যাঁ তোমরা হচ্ছে চাষ করে খাও, তোমাদের চাষের জমি কেড়ে নিলে তোমরা খাবে কি, আর টাটাদের টাটারা তোমাদেরকে চাকরি দেবে বলেছে, চাকরি তো দেবেই না, উল্টে তোমাদের জমিগুলো সব কেড়ে নেবে। দিদি এমন করে বুঝিয়ে তাপসী মালিক নামক একটা মেয়েকে সামনের দিকে সারিতে এগিয়ে দিয়ে তার হচ্ছে খুন করিয়ে দিদি মোটামুটি ক্ষমতায় ভালোভাবে চেয়ারটা দখল নিয়েছে। তো এখন যখন দেউচা পাচামিতে সব মহিলারা বলছে যে না কয়লা খনন বন্ধ থাক, তাহলে দিদি থাকাটাই জরুরি, কারণ তুমি অনেক আন্দোলন করেছো, অনেক অনশন করেছো, এবারে আমি দেউচা পাচামির জন্য নিজে অনশন করব।
কি বলছিস তুই?
কিন্তু কয়লা হলে পরে আমরা এখন নয়, আমরা আমরা চাকরি পাবো। ছেলেপেলেরা কি করবে? ছেলেপেলেরা কি করবে? সরকার তো অনেক কিছুই বলছে, সরকার বলছে হ্যাঁ আমরা করে দেবো,
এই কাকিমাটা আলাদা মজায় আছে, এ পুরো ফর্মে আছে। এ ভেবেছে কি সবাই ফুটেজ খাচ্ছে আমি কেন বাদ যাবো। তো কাকিমা ফুটেজ খেতে তো এসছো, কিন্তু দিদির যে অনশনের কথাটা মনে আছে তো? সাতাশ দিন ধরে অনশন করে দিদি জল পর্যন্ত খায়নি। ডাক্তাররাও অবাক যে আধ্যাত্মিকতার মধ্যে দিয়ে যদি কেউ চায় তবুও এতদিন পারে না, দিদি পেরেছে। তার মানে দিদি হচ্ছে এক এবং অদ্বিতীয়। নেশাটা একটু বেশি হয়ে গেছে।
আগে করে দেখা। আমরা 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 এই যে এই স্বাধীনতাটা আমরা বাইরে গিয়ে পাবো না। যে স্বাধীনতাটা আমরা নিজের দেশে জন্ম মাটিতে আছি, সেই না স্বাধীনতাটা আমরা বাইরে গিয়ে পাবো কি?
ও দিদি, সাপের লেজে পা দিলে ছোবল তো খেতেই হবে। টাটারা যখন সিঙ্গুরে তাদের কারখানা করতে এসেছিল, তারাও বলেছিল যে ওরা চাকরি দেবে, ওরা ঘর দেবে। আর টাটা যেখানে যায়, টাটার মতো একটা সংস্থা, ওরা কিন্তু মানুষকে দূরে ঠেলে দেয় না। টাটারা অতটা অমানবিক নয়। টাটার সংস্থাকে তুমি তাড়িয়েছো, সিঙ্গুরের মানুষদের নাকি অমতে কোনো কিছু করা যাবে না। দেখো দেউচা পাচামির লোকেরা বলছে কি যে তারা ওটা চায় না কয়লা খনি। দিদি বন্ধ করে দাও, কোনো দরকার নেই, মানুষকে রাগিয়ে ভোট নষ্ট করে কী লাভ।
যেরকম তুমি সিঙ্গুর নিয়ে ক্ষমতায় এসছো, সেই রকমভাবেই তুমি দেউচা পাচামি নিয়ে ক্ষমতা থেকে চলে যাবে। আর তোমার যে যাওয়ার জন্য টিকিট কাটছে শুভেন্দু অধিকারী, ওইটা হচ্ছে ভবানীপুরে। আমি শুনলাম শুভেন্দু অধিকারী নিজের ছোট্ট একটা অফিস খুলেছে। তোমার কিন্তু বুকটা ধুকপুক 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 করছে।
মাদারের বাচ্চা।
আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সকলের ভোট নিয়ে আমি নির্বাচিত হয়েছি।
হ্যাঁ, তো কি হয়েছে? তুমি নির্বাচিত হয়েছে তো আমাদের কি উপকারটা হয়েছে? যেরকম ফিরহাদ হাকিম সে নিজে বলেছে যে আমরা একদিন সংখ্যাগুরু হয়ে দাঁড়াবো, তুমিও বলো যে তুমি হয়ে দাঁড়াবে। আর যদি তুমি ওটা না বলো তো তোমাদের মুসলিম সমাজ তোমাকে আর ভোট দেবে না, কারণ তাদেরকে মাদ্রাসা থেকে যা শেখানো হয়েছে ওরা তাই শিখেছে।
আজকের আমাদের রাজ্যে যিনি বিরোধী দলনেতা, আজকে নন্দীগ্রামে গিয়ে বক্তব্য রেখে বলছেন আমি শুধু হিন্দুদের ভোটে জয়লাভ করেছি। এটা কোন সংস্কৃতি, কোন কালচার?
আমরাও ভাবছি যে এটা কোন সংস্কৃতি, কোন কালচার, যেই কালচারে রাত্রিবেলা মহিলাদেরকে ডেকে নিয়ে গিয়ে পিঠে বানানো হয়, যেই কালচারে লোকের চাষযোগ্য জমিন কেড়ে নিয়ে তাতে নোনা জল ঢুকিয়ে ভেড়ি করা হয়, এটা কোন ধরনের কালচার? মানুষের মুখের সামনে থেকে খাবার কেড়ে নেওয়া হয়, এটাও কোন ধরনের কালচার? আমিও জিজ্ঞাসা করতে চাইছি মাননীয়াকে।
আরে জিও গুরু।
যে স্বপ্ন দেখছেন এই স্বপ্ন কখনো সফল হবে না। আমরা এই বাংলায়, যে বাংলায় আমরা জন্মেছি সেই বাংলায় নেতাজি সুভাষচন্দ্রের মতো মানুষ জন্মগ্রহণ করেছিল, যে বাংলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিল, যে বাংলায় নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিল, যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, যে বাংলায় প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে মহান মনীষীরা জন্মগ্রহণ করেছিল,
আরে গন্ড গোবেড় মূর্খ, জন্ম করেছিল না করেছিলেন, তারা তোর মতো এরকম পোদ মারা নেতা নয়। একটু সম্মান দিয়ে বলতে শেখ। ঘরে কি তোদের কি পড়াশোনা শেখায়নি? ও হ্যাঁ, পড়াশোনা শিখলে তো তোরা আবার অনেক বড় পজিশনে থাকতিস, এরকম পোদ মারা দলের পোদ মারা নেতা হতিস না। তোদের সত্যি বলছি কালচারটা খুব খারাপ। জন্ম করেছিল কেন, সে কি তোর বাবার ভাই হয় যে বলবি কাকা এসেছিলে?
তারা কখনো জাতপাতের কথা বলেনি, তারা কখনো ধর্মবর্ণের কথা বলেনি, তারা হিন্দু মুসলমানের বিভাজন কথা বলেনি। আর স্বাধীনতার পর বাংলাতে কখনো কংগ্রেসের সরকার, কখনো যুক্তফ্রন্টের সরকার, কখনো বামফ্রন্টের সরকার তৈরি হয়েছে, একটা পর একটা মুখ্যমন্ত্রী হয়েছে, বিরোধী দলনেতা হয়েছে, রাজ্য মন্ত্রিসভার সদস্য হয়েছে, কিন্তু কেউ কখনো বলেনি যে আমি শুধুমাত্র একটা কমিউনিটির ভোটে জিতে আমি বিধায়ক হয়েছি।
দেখ, চৌত্রিশ বছরে যা হয়নি তা তো এই সাত বছর হয়ে গেছে। আমাদের রাজ্যের ধার, সে ধারটা হচ্ছে সাত লক্ষ কোটিতে গিয়ে পৌঁছেছে, মানে দশ বছরে পাঁচ লক্ষ কোটি টাকা ধার। তো সেটা ঠিক যখন আছে তখন ওইগুলোও তো কেউ ধার করে যায়নি, তোদের সরকার আসার পরে ধার হয়েছে। একটা ডাক্তার খুন হলো রেপ অ্যান্ড মার্ডার কেসে, তো সে খুন হওয়ার পরে তোদেরই সরকার প্রমাণ লোপাটের চেষ্টা করলো। এটাও আগে কোনো সরকার করেনি, কংগ্রেস, সিপিএম যা যা সরকার এসেছে তোদের সরকার করেছে। আরও একটা কথা, ন মাসের শিশুকে গণধর্ষণ করলো, সাইডে পুলিশের কাছে কোনো ক্লু নেই, কোনো ধরাধরির সিস্টেম নেই, পুলিশ চাইছে ধর্ষণ হলে দোষীদের বাঁচাতে, এটাও তোদের সরকারের আমলে করেছে। কি করেনি তোদের সরকারের আমলে, সব করেছে।
তোকে কোর্টে টেনে নিয়ে যদি না যেতে পারি, আমার নাম হচ্ছে শওকত মোল্লা নয়। ওর বিরুদ্ধে মানহানি কেস করেছি, বাইশ তারিখে কেসের ডেট ছিল। হাইকোর্টে শেখর বসু থেকে শুরু করে চোদ্দ জন উকিল দিয়ে আট সপ্তাহের জন্য স্টে করেছে।
সেই জন্যই তুমি চৌদ্দটা উকিল ভাড়া করেছো। বলছি মোল্লা সাহেব, এত টাকা পাচ্ছ কোথা থেকে? এত এত উকিল ভাড়া করছো। গরিব মানুষের তো একটা কোনো কেস হলে উকিলই পায় না। একটা উকিলের ভিজিট এখন হাজার টাকা হয়ে গেছে খালি কথা বলতে। তুমি চোদ্দো চোদ্দোটা করে উকিল ডেলি ভাড়া করছো, এত টাকা আসছে কোথা থেকে, উৎস কি? তো যা বলেছে তাহলে নিশ্চয়ই সত্যি কথা বলেছে, টাকা তো ফান্ডিং হচ্ছে।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আমি যদি বেঁচে থাকি তোকে কোর্টে টেনে নিয়ে যাবো, এর নাম হচ্ছে শওকত মোল্লা, এটা অন্তত মনে রাখিস।
সে তো আমরা জানি, সে আমরা ভালো করেই জানি। নন্দীগ্রাম, তারপরে সিঙ্গুর, এগুলোতে তো ধমকানো চমকানোর পরে সিপিএম যে আমরা একটা দেশের জন্য ভালো কাজ করতে যাচ্ছি, রাজ্যের জন্য ভালো কাজ করতে যাচ্ছি, তো তোমাদেরকে বলছি তোমরা সরে যাও। যখন mamata banerjee সরলো না, তখন ধমকানো চমকানো শুরু করলো। তখন তো mamata banerjee মাথা ফাটিয়ে হাড় গোড় ভেঙে হাতটাকে এরকম করে নিয়ে গিয়ে মোটামুটি ক্ষমতাটা দখল করলো। আর যেই মানুষটা মারা গেছেন বুদ্ধদেব ভট্টাচার্য, শ্রদ্ধেয়, তো তিনি একটা কাজ করেছিলেন, যুবক যুবতীদের জন্য একটা কারখানা তৈরি করতে চেয়েছিলেন। তো সেখানটায় mamata banerjee হতে দেয়নি। আজ বীরভূমে mamata banerjee গেছে খনন কার্য শুরু করতে, আর তারা চাইছে কি সেখানকার যে চারটে গ্রাম, চারটে গ্রাম ওখান থেকে উঠে চলে যাক। উঠে চলে গিয়ে ওরা আকাশে থাকবে। আর দিদির তো মেন দরকার কিছু নয়, ওটা ভাইপোর দরকার, কারণ ভাইপো ওখানটায় সপ্তাহে দুবার করে যাবে, টেনশন নিও না, যাবেই।
তাই আমি মনে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী।
তো বন্ধুরা তোমরা বলো, নন্দীগ্রামের পর আজ আবার বীরভূমে নতুন করে আন্দোলন জেগে উঠছে, তো এখানটায় কয়লা খনি হবে কি হবে না, তোমাদের কি মত কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখতে থাকো Banglar Kureghar।